রয়্যাল ব্লু কালারের লেহেঙ্গার সাথে হালকা ভারী গহনাই পরে বসে আছে নয়না। রুম ফাঁকা হতেই দু হাতে লেহেঙ্গা উঁচু করে ধরে আয়নার সামনে দাঁড়ালো। নিজেকে আয়নায় দেখে বলে, হেই সুনয়না, তোমার কোনো অধিকার নেই এত সুন্দর হওয়ার। তোমাকে তো বলিউডের নায়িকা মনে হচ্ছে। মে ইতনি সুন্দর হুঁ মে কিয়া কারু। বিয়ে করতে চাইতাম, সুন্দর করে বউ সাজতে, বউ সাজাও শেষ, বিয়েও শখও শেষ। আবার নিজেই বিড়বিড় করে বলে, শখ আবার কি, তোর তো বিয়েই শেষ। দূর যাও, একটা বিয়ে হলো, স্বামী থাকবে বিদেশে, পড়ালেখা ছাড়া আর কোনো উপায় নেই। জিয়ান সদ্য শাওয়ার নিয়ে কোমরে একটা তাওয়াল জড়িয়ে বের হয়েছে। শাড়ি জুড়ে এখনো মুগ্ধ দানার মতোই পানির ফোঁটা টপকে পড়েছে। তাওয়াল দিয়ে চুল মুছতে মুছতেই আয়নার সামনে দাঁড়ালো। অর্ধনগ্ন ফর্সা ঝিম করা পেটন বডি। নয়না একটু পিছিয়ে সরিয়ে তাকিয়ে আছে জিহানের দিকে। মনে মনে বলে, বাপরে কি বডি বানিয়েছে, পুরাই সালমান খান। নয়নার ইচ্ছে করছে একটু টাচ করে দেখতে। হঠাৎ জিয়ানের নজর পড়ল নয়নার দিকে। লিটল পরি লাগছে আজ নয়নাকে। আয়নার দিক থেকে তাকিয়ে বলে, মেয়েটা একটু এক্সট্রা সুন্দরী, কিউট ফেস, সাথে কেমন একটা সুইটনেস আছে, চুলগুলো লম্বা। জিয়ান হঠাৎই খেয়াল করলো নয়না তার বডির দিকে তাকিয়ে আছে। এইভাবে তাকিয়ে নজর দিচ্ছ কেন? নজর দেওয়ার মতো জিনিস চোখের সামনে থাকলে নজর তো দেবই। আমার ইজ্জত লুট করছো চোখ দিয়ে। রাবিশ কথাবার্তা বলবেন না। আচ্ছা, ছেলেরা জিম করে সিক্স প্যাক বডি কেন বানায়? তুমিই বলো কেন বানায়? আপনি জানেন বুঝি? এত কষ্ট করে বডি বানাই তো মেয়েদের দেখানোর জন্যই। ওই যে টনি কাক্কারের গান আছে না, মে জিমে সিমে জাতি হু তেরে লিয়ে, মে বডি বানাতা হু তেরে লিয়ে, মে আন্ডা সান্ডা খাতা হু তেরে লিয়ে। তো আজ পর্যন্ত কতজনকে বডি দেখিয়েছ? নয়না হাতের করগনে বলে, দশ জনের। হোয়াট? আরে হ্যাঁ, তবে সবচেয়ে জোস ফিটনেস কিন্তু প্রবাসের। জানেন, আমার ক্রাশ ছিল মাহেশ বাবু, তারপরে দেখি তার মেয়ে আছে আমার বয়সী, তারপরে ক্রাশ থেকে সোজাই আঙ্কেল। সালমান খানের বডি দেখছেন, কি বডি! বাস্তবে নিজের চোখের সামনে কতজনকে দেখেছ? ওরা কি চোখের পেছনে ছিল? ওরা তো আমার চোখের সামনেই ছিল টিভির স্ক্রিনে। সরাসরি কতজনকে দেখেছ? নয়না জিয়ানের একদম কাছে এসে বলে, এই তো দেখেছি one and only plane driver body. কতবার বলবো আমি পাইলট। ওই একই কথা যাহা কদু তাহি লাউ। এইসব বাদ দিন, আগে বলুন তো এমন নায়কদের মতো বডি আপনি কি করে বানালেন? পাইলট হওয়ার জন্য কিছু শারীরিক মানদণ্ড ও পূর্ণ করতে হয়, যেমন চোখের দৃশ্য ক্ষমতা, রক্তচাপ, শারীরিক শক্তি ইত্যাদি পরীক্ষার মাধ্যমে একজন পাইলটের স্বাস্থ্য পরীক্ষা করা হয়। এর জন্যই জিম করে বডি বানিয়েছি, মেয়েদের দেখাতে না। মেয়েদের দেখানোর ইচ্ছে না থাকলে ওয়াশরুম থেকে লুঙ্গি টি শার্ট পরে আসতেন, এইভাবে অর্ধনগ্ন হয়ে চলে আসতেন না। আমার ঠোঁটের ইজ্জত তো লুট করেইছ, এখন চোখ দিয়ে শরীরের ইজ্জতও লুট করার ধান্দা। আপনার আবার ইজ্জতও আছে? নেই না। ওকে বেবি, ইজ্জত যেহেতু নেই তা হরণ হইলে বাকি, বলেই নয়নার সামনে দাঁড়ালো। নয়না চোখ বন্ধ করেই বলে, দূরে সরুন, আমার লজ্জা লাগছে। এতক্ষণ তো চোখ দিয়ে গিলে খেতে লজ্জা লাগেনি? ছি, কি ভাষা ব্যবহার করছেন? আমি গিলে খাবো কেন? আমি জাস্ট উপভোগ করছিলাম। তো এভাবে তাকিয়ে থাকলে আমার লজ্জা লাগে না? পুরুষ মানুষের আবার কিসের লজ্জা? সুযোগ পেলেই তো টি শার্ট খুলে ফেলে। লজ্জা যখন নেই, আসলে তোমাকে জড়িয়ে ধরি। আপনার নায়কের মতো বডি বলে আপনি ইমরান হাশমি ভাববেন নিজেকে, সালমান খানও তো ভাবতে পারেন। এবার বুঝলাম। নয়না এক চোখ একটু ফাঁকা করে বলে, কি বুঝালেন? ঠোঁটের স্ট্যাম্প কার্ড কি করে বসালেন? ইমরান হাশমির ছাত্রী তো, তাই তো আমার নিরীহ ঠোঁটের এই দশা। আপনার সাহস তো কম না আমাকে এইসব বলেন। তো আপনি কি নিজেই তো ইমরান হাশমির টু পিস। ইয়েস বেবি, তোমার পিঙ্কি ঠোঁটে আমার ইমরান হাশমির মতো স্বভাবের কারণ। I need your lip, just two minute, flavour check করেই ছেড়ে দেব। নয়না পিছনের দিকে ঘুরে বলে, এইটা স্ট্রবেরি ফ্লেভারের, মাত্র টু থাউজেন্ড টাকায় কিনে চকলেটের মতো খেয়ে ফ্লেভার টেস্ট করতে পারেন। ভাবলাম নায়ক, বের হলো ইমরান হাশমি। ছি। জিয়ান ততক্ষণে হোয়াইট শার্ট, রয়্যাল ব্লু কালারের ব্লেজার পরে নয়নার পেছনে দাঁড়িয়ে বলে, তোমাদের মেয়েদের টাকার জন্য মায়া হয় না? দু হাজার টাকা দিয়ে লিপস্টিক কেন কিনো? আজকে তো টেস্ট করে দেখতেই হবে কি এমন আছে এতে। তাছাড়া ফ্রিতে পেলে কে টাকা নষ্ট করে? নয়না দৌড়েই সরে যাওয়ার জন্য উঠতে হলে জিয়ান নয়নাকে ধরে ফেলে। প্লিজ ছেড়ে দিন, তিন ঘন্টা লাগিয়ে এত সুন্দর একটা হেয়ার স্টাইল করেছি, নষ্ট হয়ে যাবে। আমার ঠোঁটে স্ট্যাম্প লাগিয়ে দিয়েছ, আমি সবাইকে মুখ দেখাবো কি করে? আমি আপনাকে সাজেশন দিতে পারি, আপনি মাস্ক পরবেন বা রুমাল দিয়ে মুখ ঢেকে রাখবেন। জিহান নয়নার সামনে এসে দাঁড়িয়ে বলে, শোধবাদ শোধবাদের কথা আসলেই তো আপনি আরো অনেকগুলোই পাওনা। আর আপনি কিন্তু আমাকে পটিয়ে এখানে এনেছেন, ভুলভাল কিছু করলেই চলে যাব কিন্তু। নয়না সামনের দিকে তাকিয়ে বলে, হায়, আপনাকে তো পুরোই, বলেই চুপ হয়ে গেল, নিজের কথা পূর্ণ করলো না। বলো পুরোই কি বাজে দেখতে লাগছে, একদম কলা গাছের মতো। এরই মধ্যে ডাক পড়ল। মিতা বেগম বললেন, কিরে তোদের হলো? হ্যালো আম্মু, আসো। মিতা বেগম এসে বলে, মাশাল্লাহ, আমার বৌমাকে তো একদমই পরি লাগছে, কারো নজর না লাগুক। আমি যাচ্ছি, তোরা আয়, তাড়াতাড়ি আসিস, দেরি করিস না। জিয়ান নয়নার পাশে দাঁড়িয়ে বলে, আমার হাতে হাত রাখো আর ঠোঁটের কোণে মুচকি হাসি। কেন, আমরা কি সিনেমার শুটিং করতে যাচ্ছি? মনে করো তাই, যা বলছি তাই করো, কিন্তু আপনার পাশে আমাকে মানাবে না। আপনি তাল গাছ, আমি আম গাছ। আমার পাশে তোমাকে ভাটার মাশরুম লাগবে। তোমাকে দেখলেই সবাই বলবে আমার ভাগ্য ভালো বলেই এত সুন্দর বউ পেয়েছি। সত্যি? হ্যাঁ সত্যি, আজকে তোমাকে দেখতে রূপকথার রাজকন্যা লাগছে। লাবিব বেডের পাশে হাত দিয়ে দেখে পাশে কেউ নেই। মোবাইলে টর্চ অন করে নীলাঞ্জনাকে খুঁজতে থাকে। হঠাৎ লাবিবকে দেখে নীলাঞ্জনার হাত থেকে মোবাইলটা নিচে পড়ে যায়। লাবিব নয়নার মোবাইলে হাত দিয়ে বলে, এত রাতে তুমি মোবাইলে কি করছো?
টেক্সটগুলো দেখে লাবিব মোবাইলটা আছাড় মেরে ভেঙে ফেলে। নয়না কাঁপা কাঁপা কণ্ঠে বলে, তুমি যা ভাবছো তা না, আমি জাস্ট। আর কিছু বলার আগে লাবিব নীলাঞ্জনার মুখ চেপে ধরে বলে, নিজের বাসর রাতে বরের সাথে ফুলশয্যা সেরে তোমার এক্সের কথা মনে পড়েছে?
তোমার জাস্ট।
কেন মনে পড়লো? তোর বর তোকে খুশি করতে পারেনি তাই এক্সের কথা মনে পড়লো? ছাড়ো, আমার লাগছে। লাগুক। চুলগুলো মুট করে ধরে বলে, তুই তো বলেছিস রেজা তোকে কখনো স্পর্শ করেনি, মিথ্যা বলেছিস বল? তোর কোন কোন জায়গায় স্পর্শ করেছে? আমার স্পর্শ তোর ভালো লাগেনি? তোর পুরনো প্রেমিকের স্পর্শ মনে পড়লো?